ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষা 2024 ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং তোমরা যারা বার্ষিক পরীক্ষায় প্রশ্ন কমন নিয়ে চিন্তিত রয়েছে, তো তোমাদের প্রতিটি অধ্যায়ের ধারাবাহিক সাজেশন ক্লাসে আজকে আমি তোমাদের নতুন যে সাজেশনটি নিয়ে এসেছি সেটা হলো তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, আমার কৈশোরের যত্ন। এই অধ্যায় থেকে পরীক্ষার আগে এমন কিছু প্রশ্ন তোমাদের তুলে ধরেছি যে প্রশ্নগুলো পরীক্ষার আগে না দেখলেই নয়। তো এখানে তোমরা এমসিকিউ প্রশ্ন সহ এক কথায় উত্তর এবং সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্নের সাজেশন পেয়ে যাবে। যেই প্রশ্নগুলোর মান তোমরা দেখলেই বুঝতে পারবে আসলে এই প্রশ্নগুলো বার্ষিক পরীক্ষায় আসবে ইনশাল্লাহ। তো চলো এই সুন্দর প্রশ্নগুলো আমরা এক পলকে দেখে আমাদের পরীক্ষা প্রস্তুতিটিকে আরো একটু বাড়িয়ে নিই। তো সর্বপ্রথম তোমরা যেই প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি হলো যে শরীরে আয়রন শোষণে সাহায্য করে কোনটি? তো এই কোন ভিটামিন আমাদের শরীরে আয়রন শোষণের কাজে সাহায্য করে? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে একের গ, ভিটামিন সি। 2 নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে এই অধ্যায়ের সেটি হলো প্রত্যেক মানুষের জীবনে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে বয়ঃসন্ধিকাল। তো এই প্রশ্নটি খুবই সহজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। 3 নম্বরে যে প্রশ্নটি রয়েছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বয়ঃসন্ধিকালকে কত বছর হিসেবে ধরা হয়? তো এখানে দেখো চারটি অপশন রয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বয়ঃসন্ধিকাল ধরা হয়, 3-এর সঠিক উত্তর হলো খ, 10 থেকে 19 বছরকে। 4 নম্বরে নিচের কোনটি মানসিক পরিবর্তন, অর্থাৎ আমাদের মনের দিক থেকে পরিবর্তন কোনগুলো? এখানে দেখো শরীর দৃঢ় হয়, এটা একটা শারীরিক পরিবর্তন, কণ্ঠস্বর এটিও শারীরিক। তো এখানে সঠিক উত্তর হলো 4-এর ঘ, নিজের ব্যক্তি পরিচয় তৈরি হয়, অর্থাৎ নিজের মনের দিক থেকে আমরা তখন একটি নিজস্ব পরিচয় অনুভব করি, সেটি মূলত বোঝাচ্ছে। 5 নম্বরে দেখো শৈশব ও যৌবন বয়সের মধ্যবর্তী সময়কে কি বলে? তো শৈশব ও যৌবনের মধ্যবর্তী সময়টাই মূলত বয়ঃসন্ধিকাল। তো তোমাদের এই অধ্যায়ের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট টপিক হলো বয়ঃসন্ধিকাল, যেখান থেকে তোমরা খুব গুরুত্বপূর্ণ শিক্ষাটা পেয়েছো এবং এই সময় করণীয়গুলো তোমরা আশা করি এখানে পড়েছো এবং প্রশ্নের মধ্যেও আমরা এই প্রভাবটা দেখতে পাবো বয়ঃসন্ধিকালে। দেখো 6 নম্বরে মেয়েদের কত বছর বয়সের মধ্যে বয়ঃসন্ধিকালীন পরিবর্তন দেখা যায়? তো 6 নম্বরের সঠিক উত্তর হলো ক, 8 থেকে 13 বছর বয়সের মধ্যে। 7 নম্বরে নিচের কোনটি ছেলেদের বয়ঃসন্ধিকালের সময়? আমরা একটু আগে মেয়েদের বয়ঃসন্ধিকাল কালের সময়টা দেখলাম যেটা ছিল 8 থেকে 13, আর ছেলেদের বয়ঃসন্ধিকালের সময়টা হলো 7-এর সঠিক উত্তর হলো ক, 10 থেকে 15 বছর।
অর্থাৎ মেয়েরা ছেলেদের চেয়ে আগেই বয়সন্ধিকালে পদার্পণ করে। ৮ নম্বরে মেয়েদের ঋতুস্রাবের সময় বিশেষভাবে কোন ধরনের খাবার খেতে হবে, অর্থাৎ কোন ভিটামিন জাতীয় খাবারগুলো বেশি খাইতে হবে। তো ৮ নম্বরের সঠিক উত্তর হলো গ, ভিটামিন সি, যেটা সচরাচর অনেক মেয়েরাই জানে না। তো তোমরা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবে। ৯ নম্বরে কচু শাক, লাল শাক ও কলিজা কোন জাতীয় খাবার? এটা হলো আয়রন সমৃদ্ধ খাবার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় হলো মেয়েদের জন্য আয়রন সমৃদ্ধ খাবার খুব বেশি পরিমাণে প্রয়োজন। ১০ নম্বরে কোন রাসায়নিক পদার্থ দ্বারা বয়সন্ধিকালীন পরিবর্তন নিয়ন্ত্রিত হয়? তো এখানে বিভিন্ন ধরনের হরমোনের কথা বলা রয়েছে। তো ১০ নম্বরের সঠিক উত্তর হবে ঘ, গ্রোথ হরমোন। এবারে আমরা দেখো ক বিভাগেরই এক কথায় উত্তর প্রশ্ন দেখব। এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে, যে প্রশ্নগুলো পরীক্ষার আগে আসলে না দেখলেই নয়। তো ১ নম্বরে যেটি রয়েছে সেটি হলো বয়সন্ধিকাল কি? তো বয়সন্ধিকাল হলো কৈশোরকাল বা কিশোরকাল। এবার দেখো ২ নম্বরে যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি রয়েছে, প্রত্যেক মানুষের জীবনে গুরুত্বপূর্ণ সময় কোনটি, যেটা আমরা এমসিকিউতেও দেখে আসলাম, সেটা হলো বয়সন্ধিকাল। মানব শিশু বিকাশের প্রথম স্তর কোনটি? মানব শিশু যখন বিকশিত হয় তখন সেটাকে আমরা শৈশবকাল বলি। ৪ নম্বরে শৈশব থেকে যৌবনে উপনীত হওয়ার মধ্যবর্তী সময়কে কি বলে? এটাকে বয়সন্ধিকাল বলে। এরপরে দেখো সাধারণত মাসিক চক্রটি কত দিনের হয়? এটা সঠিক উত্তর হলো ২৮ দিনের হয়। বয়সন্ধিকালীন শরীরে যে পরিবর্তন ঘটে তাকে কি বলে? শারীরিক পরিবর্তন বলে। এরপরে দেখো নেক্সটে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো কোন ভিটামিন শরীরে আয়রন শোষণে সহায়তা করে? সেটা হলো ভিটামিন সি। এবং ৮ নম্বরে শরীর গঠনের কাঁচামাল বলা হয় কোনটিকে? এটা সঠিক উত্তর হলো খাদ্যকে। এরপরে দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা এখানে দেখতে পাচ্ছি, যে খাদ্যে সবকয়টি খাদ্য উপাদান নির্দিষ্ট অনুপাতে বিদ্যমান থাকে তাকে কি বলে? তাকে সুষম খাদ্য বলে। যে প্রক্রিয়ায় খাদ্য গ্রহণের পর দেহের চাহিদা পূরণ করে দেহকে সুস্থ ও স্বাভাবিক রাখে তাকে কি বলে? এটাকে পুষ্টি বলা হয়। তো আমরা আমাদের গুরুত্বপূর্ণ ক বিভাগের অংশটা শেষ করলাম। এবারে আমরা যে অংশটা দেখব খুব বেশি গুরুত্বপূর্ণ এজন্যই বলছি, কারণ যে অংশটা থেকে আমরা খুব একটা বেশি মার্ক অর্জন করতে পারি। তো খ বিভাগে দেখো আর গ বিভাগে আমি রেখেছি। তো খ বিভাগের প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আছে সেটি হলো বয়সন্ধিকাল বলতে কি বুঝো, বয়সন্ধিকালীন পরিবর্তন বলতে কি বোঝো, অর্থাৎ বয়সন্ধিকালে যে পরিবর্তনগুলো হয়ে থাকে সেগুলো নিয়ে আলোচনা করতে হবে। সুষম খাদ্য বলতে কি বোঝো, কৈশোরের সুস্বাস্থ্য চর্চার তিনটি উপায় লেখো। এবং সর্বশেষ যে গুরুত্বপূর্ণ প্রশ্নটি আছে সেটি হলো মানসিক বিকাশ বলতে কি বোঝায়।
এবারে আমরা যদি গ বিভাগের দিকে খেয়াল করি, প্রথম প্রশ্নটি রয়েছে সুষম খাদ্য কি? বয়সন্ধিকালে পুষ্টিকর ও সুষম খাদ্যের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। বয়সন্ধিকালে সুস্বাস্থ্যের চর্চা বলতে কি বোঝায়, এর উপায়সমূহ লেখো। বয়সন্ধিকালে ঝুঁকি প্রতিকারে করণীয় সম্পর্কে ব্যাখ্যা করো। হরমোন কি? বয়সন্ধিকালের পরিবর্তনে হরমোনের ভূমিকা ব্যাখ্যা করো। এভাবে দেখো বয়সন্ধিকালে শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তন সম্পর্কে উদাহরণ চাওয়া হয়েছে। তো এই ধরনের প্রশ্নগুলো আমরা অবশ্যই পরীক্ষার আগে একবার হলেও এই প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে অধ্যয়ন করে যাব। তাহলে আশা করি এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন আসে, এই সাজেশনের বাইরে প্রশ্ন আসা আসলে সম্ভব নয়, কারণ এর মধ্যে আমি সকল বিষয়গুলোকে খুব সংক্ষিপ্ত পরিসরে উঠায় দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি তোমাদের এই অধ্যায়ের সাজেশনটি তোমাদের কিছুটা হলেও উপকারে আসবে। আশা করি উপকারে আসুক এবং তোমাদের পরীক্ষা প্রস্তুতিটা আরও একটু ধাপ এগিয়ে যাক। তো আজকের মতো এ পর্যন্তই, আবারও কোনো নতুন সাজেশনে দেখা হবে। আল্লাহ হাফেজ।